এই দেখতে পাচ্ছ, আর এখানে পুজো হচ্ছে। মা রেডি হয়ে গেছে শাড়ি ফাড়ি পরে নতুন। হ্যালো ওয়াসু গাইস, welcome to blogging channel, তোমাকে welcome জানাই। I hope তোমরা খুব ভালো আছো। হ্যাঁ গাইস, আমি খুব ভালো আছি। সো ফাইনালি আজকে নতুন একটা ইন্টারেস্টিং ফ্রেশ ব্লগ নিয়ে চলে এলাম। সো আজকের ব্লগটা কী নিয়ে, আজকের ব্লগের টপিকটা হচ্ছে, I hope তোমরা সবাই থাম্বনেল, টাইটেল অ্যান্ড ট্রেলার দেখে অলরেডি বুঝতে পেরে গেছো। সো হ্যাঁ গাইস, আমাদের আজকে দোকান পুজো, এক ছোট্ট করে একটা দোকান পুজো হচ্ছে। আর যেহেতু অনেক বছরই হয়নি, কারণ আগের বছরে হয়নি, না হওয়ার কারণ হচ্ছে ঠাকুমা মারা গেছিলো, তার আগে অনেক লকডাউন ফকডাউন ছিল বলে তাই জন্য করা হয়নি পুজো অনেকদিন। আর ফাইনালি এবারে ছোট করে একটা পুজো হচ্ছে, ঠাকুর ঠাকুর আনা হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ মা এখানে আলপনা আরে দিয়ে দিয়েছে, এই যে আলপনা। আর এখন মা পুজো করছে ঠাকুরের। ওখানে তারা মাকে জবা দিয়েছি, এখানে সব ফুল ফুল দিয়ে পুজো করছে। সো আজকের ব্লগটাই এখনো ঠাকুর মশাই আসেনি, 9:30 10টায় আসবে বললো, এখন 11টা বেজে গেছে, এখনও আসেনি। সো দেখি ঠাকুমা এই ঠাকুমা চলো ঠাকুরমশাই এলে তখন যা যা হবে সবই এই ব্লগে দেখিয়ে দিব। পুজো হবে, যা যা হবে আর সবই এই ব্লগে দেখতে পেয়ে যাবে। তার জন্য আজকের ব্লগটা এন্ড পর্যন্ত দেখো। আর আমার চ্যানেলে এখনো পর্যন্ত নতুন হয়ে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আমরা 2K কাছাকাছি চলেই গেছি, সো তাড়াতাড়ি ওইটা কমপ্লিট করে দাও। সো চলো দেখা হচ্ছে ঠাকুরমশাই এলে, আর দেন পুজো পুজো হবে, সব কিছু দেখতে পেয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছ এখানে মা ঠাকুরকে মালা পরাচ্ছে, পুজো হচ্ছে। আর এখানে আলপনা আরে দেওয়া হয়েছে বলে লুসিকে এখানে রেখেছি, এর ঘরের ভেতরে, যেহেতু আলপনা যাতে না ঘেঁটে দেয়, সেই কারণে দেখতে পাচ্ছি এই যে এখানে ওকে ছাড়লেই আলপনা ঘাঁটবে, এই আলপনাগুলো ঘাঁটবে, তো সেই কারণে ওকে এখন এতে রেখেছি, বাইরে রেখেছি। আলপনাটা একটু শুকনো হয়ে যাক, তারপরে দিন ওকে ছাড়া হবে। আর চলো ঠাকুরমশাই এলে দেখা হচ্ছে। গাইস এই ফাইনালি ঠাকুরমশাই এলো, আর আমার হাতে এখন ঠাকুর, আর ঠাকুরটাকে প্লাস্টিকে বেঁধে এনেছিল, সেই আসার সময় যাতে না ভেঙে যায়, আর কাগজ ফাগজ দিয়ে জড়ানো আছে। সো এই ঠাকুরটা নিচে নিয়ে যাবো, এখন খুলবো, দেন ঠাকুরমশাই চলে এসছে, এবার পুজো হবে। আর তোমাদেরকে আর একটা কথা বলে রাখি, যেহেতু তোমরা ব্লগটা কালকে দেখতে পাবে, যেই দিনে তোমরা দেখছো সেদিনে হচ্ছে মাদার্স ডে, মানে 14ই মে মাদার্স ডে। তো তাই জন্যই আজকেই বলে দিচ্ছি সকল মায়েদেরকে মাদার্স ডে শুভেচ্ছা, আর বড় গুরুজনদের প্রণাম, আর ছোটদের ভালোবাসা।
পুজো শুরু হয়ে গেছে আর আমি ফার্স্ট টাইম আজকে লাইভ করছি। আর দেখতে পাচ্ছ এটা আমার ফোন, আমার ফোনে লাইভ হচ্ছে, এই যে দেখতে পাচ্ছ।
নিবেদামি ফলমিষ্টান্ন নৈবেদ্যং নিবেদামি, ফলমিষ্টান্ন নৈবেদ্যং নিবেদামি, ফলমিষ্টান্ন নৈবেদ্যং নিবেদামি।
আর এখানে পুজো হচ্ছে।
ওম ফলমিষ্টান্নম ফলমিষ্টান্ন নৈবেদ্যং নিবেদামি, ফলমিষ্টান্ন নৈবেদ্যং নিবেদামি। ওম প্রাণেস্বাহা অবানস্য।
সো দেখতে পেলে লাইভ চলছে। I hope তোমরা ব্লগটার আগে তোমরা লাইভ দেখেছো অনেকেই, আর যারা যারা দেখোনি তাদের জন্য ব্লগটা করা। লাইভটাও আপলোড হয়েছে, পাবলিক হয়ে গেছে। সো তাও আমরা একটা ব্লগ করলাম এক্সট্রা করে, আর এখন ব্লগটা করছি। আর তোমরা ফার্স্ট দেখতে পাবে লাইভ, তারপরে ব্লগ। চলো গাইস, ব্লগটা এন্ড পর্যন্ত দেখো, আরও যা যা হবে। হোমটা হচ্ছে না, কারণ যেহেতু ঠাকুমা এই মাসেই মারা গেছে, ঠিক আছে, সেই কারণে হোমটা হবে না, বাদ বাকি হোম বাজে সব কিছুই হবে, আর এমনি পুজো হবে ফল ফল দিয়ে, তো সেটাই হচ্ছে। সো চলো দেখা যাক।
তোর কাছে কোথায় নাম্বার দেওয়া নেই, কি করে আমি পাবো?
নাম্বার না থাকলেও হবে, মানে নাম্বারের দরকার নেই।
ফেসবুক।
ফেসবুকে শান্তনু বেড়া সার্চ করলে পেয়ে যাবে, আর ইউটিউবে SB Shantanu blogging search করলে পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
ছোটো কাকু বলছিল না যে আমার ভিডিও দেখছে, কে দেখিয়েছিল? বেশ, ছোটো কাকুর ছেলেই বোধহয় দেখিয়েছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওকে বললেই তো আমার ভিডিও দেখিয়ে দিবে, ওকে বলবে আমার ভিডিও বের করে দেবে, কারণ ও জানে, কারণ একবার দেখেছিল। এই যে এতে এখন লাইভ হচ্ছে, এতে এখন লাইভ হচ্ছে, আর তুমি এখন তোমার যদি ফোন থাকতো তুমি দেখতে পারতে, এটা একটা অন্য ফোনে সব দেখতে পাচ্ছ তুমি।
হ্যাঁ।
দাঁড়াও, নেটওয়ার্কটা স্লো দিচ্ছে। এই যে এখন আমি তোমাকে ফোন দিলাম, একটু লেট হয়, মানে সব এতে যা এখন যা হচ্ছে সবই দেখতে পাবে এতে।
কোথাও যাওয়া হবে সব বোঝা যাবে না, কোথাও বোঝা যাবে না, খালি
হ্যাঁ, কথা বোঝা যাবে। এখন আমি এটা মিউট করে রেখেছি, মিউট করে রেখেছি বলে কথাটা আসেনি। এবার দাঁড়াও, এবার দেখো কথা বলো। এই যে এই ফোনটা আমি ভিডিও করছি, এই ভিডিওটা হচ্ছে যখন পোস্ট করব তখন লোক দেখতে পাবে। আর এই লাইভটা মানে তুমি এখন যেটা করছো সেটা লোক দেখছে, বুঝলে? লাইভ মানে এটাই। ফার্স্ট টাইম লাইভ করলাম, তো একটা এক্সপিরিয়েন্স দেখলাম, দেন এটা পোস্ট হবে, তোমরা কালকে এটা দেখতে পেয়ে যাবে এই ব্লগটা। সো চলো, আর কালকে হচ্ছে মাদার্স ডে, শুভেচ্ছা জানিয়েছি সকল মায়েদের, প্রণাম, ভালোবাসা সব কিছু। আর চলো, আর এখানে পুজো কমপ্লিট, আর এখানে মা রেডি হয়ে গেছে শাড়ি ফাড়ি পরে নতুন।
এসব নেটে ছাড়িনি।
আর এখানে লাইভ চলেই যাচ্ছে।
আরে এইসব নেটে ছাড়িনি।
নেটে এখন সব কিছু ছাড়া যায়।
না না, এসব ছাড়িনি, ভালো কথা বলছি বাবা।
যারা ঘুম থেকে উঠে পুরো একদম শুতে যায় সেই পুরো সারাদিন ব্লগ করে। এখন নেটে সব কিছু চলছে। সো গাইস, এখন মা হচ্ছে পুষ্পাঞ্জলি দিবে, কারণ যেহেতু উপোস করেছিল, আর যে কোনো একজনকে পুষ্পাঞ্জলি দিতে হয়। আর আমি উপোস করে থাকতে পারিনি, খিদে পাই, দাদাও পারে না, তো তাই জন্য মাই করেছে।
ভালো বলছি কিনা
এই যে দেখতে পাচ্ছ এখানে মাই এখন পুষ্পাঞ্জলি দিবে, আর এখানে লাইভ চলেই যাচ্ছে।
মাঝে মধ্যে নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু।
সো চলো পুষ্পাঞ্জলিটা হয়ে যাক, দেন তারপরে দেখা হবে।
আমাদের দোকান পুজো কমপ্লিট হলো, এখন হবে মনসা পুজো। আর এখানে লাইভ তো চলছেই, যেহেতু ফার্স্ট টাইম লাইভ করছি। পুজোটা, দোকান পুজোটা দেখানো হয়ে গেছে। এখন মন্দিরের পুজোটা দেখালে, মানে মনসা পুজোটা দেখালে আমি ব্লগটাও এন্ড করবো আর লাইভটাও এন্ড করবো। লাইভটা হয়তো কালকে দেখতে পেয়ে গেছো, আর ব্লগটা আজকে দেখছো। যেহেতু লাইভটা ফার্স্ট টাইম করছি, একটা এক্সপিরিয়েন্সের জন্য যে কেমন কি হয় কি, এটাই, আর কিছুই না। আর এখানে দেখতে পাচ্ছ এখানে ঠাকুরমশাই আছে, আর এখানে পুজো কমপ্লিট।
ওই রেকআপটাই নিয়ে নিন, রেকআপটাই মালাটা নিয়ে নিন। হ্যাঁ,
আর এখন হবে ওই যে ওখানে পুজো, মনসা পুজো হবে।
রাখবেন কোথায়?
সো সেটাই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো যারা লাইভ কালকে দেখেছো তারা হয়তো দেখে নিয়েছো, আর আজকে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে ব্লগে। দেখতে পাচ্ছ এখানে মনসা পুজো হচ্ছে। আর সো চলো আজকে ব্লগটা এতটাই তোমাদেরকে দেখিয়ে দিলাম আমাদের দোকান পুজোটা। এই যে দেখতে পাচ্ছ এখানে ভালো করে তোমাদেরকে ঠাকুরটা দেখিয়ে দিই। এই দেখতে পাচ্ছ ঠাকুর। সো পুজো হয়ে গেছে ফাইনালি। আর ওখানে ফল, যারা যারা খেতে চাও চলে আসো। আর চলো গাইজ, আজ ব্লগে এতটাই ছিল। আজ ব্লগটা এই জন্যই করলাম যে আমাদের দোকান পুজোটা অন্যদিন হয়নি, যেহেতু হচ্ছে, তো তোমাদেরকে ব্লগে তার জন্য শেয়ার করলাম। আজ ব্লগটা এতটাই ভালো লাগলে please like comment share and subscribe. আমার চ্যানেল নতুন হয়ে থাকলে সো 2K কাছাকাছি, সো তাড়াতাড়ি কমপ্লিট করে দাও। ভালো থেকো, টেক কেয়ার, বাই, টাটা।